হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আমি চলে এসেছি আজকে, লাইভ করছিলাম, লাইভ করতে করতে চলে এসলাম আজকে রামদেবের পুজো দিতে। আর বজরংবলী পুজো দিলাম। দেখো গোবরডাঙ্গা স্টেশনে পুরো দাঁড়িয়ে আমার মেয়ে গেল একটু ওইদিকে, আমি এখানে চলে আসছি। এখন আমি বাড়ি আছি। দেখো গোবরডাঙ্গা স্টেশনটা কি সুন্দর লাগে বলো রাত্রেবেলায়। বজরংবলী পুজো দিয়েছি, রামের পুজো দিয়েছি, ঠাকুরের তিলক দিয়েছে। দেখো কি সুন্দর লাগছে স্টেশনটা বলো। দেখো দেখো আজকের স্টেশনে প্রায় তোমার কি ভিড়, কি ভিড়, বাপরে, মারপিট বেঁধে যাওয়ার মতো অবস্থা, রাস্তায় জাম হয়েছে এত পরিমাণে বলার মতো না। যাই হোক, আমরা ভালোভাবে পুজোটা দিলাম, শান্তভাবে, কোনো সমস্যা নেই। পুজো দিয়ে এখন আমরা আমি বাড়ির দিকে যাচ্ছি। ভাবছি স্মার্ট পয়েন্টে যাব, কিছু কেনাকাটা করবো। তোমরা সবাই কেমন আছো একটু জানাও। আজকে লাইভটা ভালো করে করতে পারিনি, তার জন্য আমি সরি সবার কাছে। লাইভটা স্টার্ট করে দিয়ে পুজো দিতে বসে গেলাম, যার জন্য লাইভটা ভালো করে দিতে পারিনি, তার জন্য সবার কাছে সরি সরি সরি। আগামীকাল আমি আবার চলে আসবো তোমাদের সাথে লাইভ করতে। হ্যাঁ, তবে ইউটিউব জ্যোতির্ময়ী ব্লগে লাইভ আমি অবশ্যই করবো, তোমরা সবাই থেকো সাড়ে আটটার সময়, তার ভিতরে বাড়ি চলে যাবো। দেখেছো গোবরডাঙ্গা প্ল্যাটফর্ম দেখো। ভাবছি একটা রিল দিই, দেখি ভাবি একটা রিলে যে গলায় নিয়ে এসছি, একটা রিল দেবো হয়তো ভাবছি, দেখি। হ্যাঁ, গোবরডাঙ্গা স্টেশনে একটা রিল দিতে পারি কি না দেখ। আর থাকো সঙ্গে, সবসময় আমার পাশে থেকো, একটু ভালোবাসা দিও, আর কিছু চাই না গো তোমাদের কাছে। ট্রেনটা আসেনি, ট্রেন আসলে ট্রেনের সঙ্গে একটু ভিড় দিতাম, কিন্তু ট্রেন আসেনি। লাল শাড়ি পরে পুজো দিতে আসতে হবে, তার জন্য লাল শাড়ি পরেছি, পরে এসেছি পুজো দিতে। এখন বাড়ি যাবো, বাড়ি গিয়ে আবার লাইভ ইউটিউবের ভিডিও পোস্ট করা হয়নি, সেগুলো পোস্ট করবো, দাঁড়াও করবো, আর কিছু না। দেখো মিষ্টি দোকানে চলে এসেছি মিষ্টি কিনতে। দেখো তোমরা কি কি মিষ্টি খাবে বলে ফেলো, তাড়াতাড়ি বলে ফেলো কে কি মিষ্টি খাবে। আমি সন্দেশ কিনলাম, সন্দেশ খেতে ভালোবাসি। আর দানাদার, দানাদারটা তো ভালো নেই পাচ্ছি, পছন্দ হচ্ছে না, চিনি দেওয়া দানাদার হয়, আমি ওটা খেতে ভালোবাসি, কিন্তু চিনি দেওয়া দানাদার নেই, তার জন্য সন্দেশ নিলাম। দেখো কত রকম মিষ্টি আছে, তোমরা কে কি খাবে বলো? কত দাদা?
আচ্ছা, ছোট রসগোল্লাটা কত? হ্যাঁ হ্যাঁ। ছোট রসগোল্লাটা কত? হয় দশটা দিন তো।
দুশো সন্দেশ নিলাম। এবার স্মার্ট পয়েন্টে যাবো, কিছু লজেন্স টজেন্স কিনবো। তোমরা জানো ভালো, আমি লজেন্স খেতে ভালোবাসি।
ওই বলছে আমি বারণ করে দিয়েছি, বলো ওদের একজন হয়েছে কালো মতো ছেলেটা ওই আসবে বলেছিল, আমি বলছি না আপনার আসতে হবে না। ও ওদের।
সাথে যে একটা লিভারের সাথে কাজ করতো
দাদা নেন।
ও ও আসছে বলছে আমি আসবো, এবার আমি বলছি না আপনার আসতে হবে না, আমার লোক আছে আর আমি আসি, আমি করে নেবো না এটা।
ঠিক আছে, দেখো সঙ্গে থাকো। স্মার্ট পয়েন্টে আসলাম, এসে লজেস কিনলাম, খানিক গোছা খানিক লজেস কিনে আর বাড়ি যাচ্ছি। দেখো আমার মেয়ে এসে গেছে, বলে কি এতক্ষণ কি করছো? তাই জন্য লজেস কিনলাম, কিনে বাড়ি গেছি। অনেক টাকা লজেস কিনলাম, ব্যাগের ভিতর ভরছি, ব্যাগটা পড়ে না যায়। দেখো আমরা টাউন হলে মোড়ে আসছি, ঠিক আছে? টাউন হলে মোড়ে দেখো, টাউন হলে মোড়ে এসে গেছি। আমার মেয়ে মনে হয় এক্ষুনি বেরিয়ে আসবে, ওর হাঁটা ওর সাথে হেঁটে পারবো না। ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো। আজকের মতো এই ভিডিওটা শেষ করে দিলাম। ঠিক আছে, বাড়ি গিয়ে এখন জ্যোতির্ময়ী জ্যোতির্ময়ী ব্লগ ইউটিউবে লাইভ করবো, কিছু রিল ভিডিও পোস্ট করবো। ঠিক আছে, টাটা।